Bangla Niketon চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বাংলা ক্লাস। আজ বাংলা ক্লাসে আমরা যে মক টেস্টটি নেব সেটি হচ্ছে ভাষা অধ্যায় থেকে বাছাই করা কিছু প্রশ্নের। তো প্রথম প্রশ্ন কি আছে? ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কতগুলি? ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কতগুলি আমরা জানি, উত্তর হবে অপশান গ, অর্থাৎ তিনটি। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা হচ্ছে তিনটি। দু নম্বর প্রশ্ন কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স, অর্থাৎ অপশান খ হবে সঠিক উত্তর। তিন নম্বর প্রশ্ন কি আছে? বলা, লেখা, পড়া, চিন্তা করা কার সঙ্গে সম্পর্কযুক্ত? কার সঙ্গে? অপশান ক আছে মস্তিষ্কের বাম গোলার্ধ, খ আছে মস্তিষ্কের ডান গোলার্ধ, গ আছে মস্তিষ্কের উপরের ভাগ, ঘ আছে সমগ্র মস্তিষ্ক। উত্তর হয়ে যাবে অপশান ক, অর্থাৎ বাম মস্তিষ্ক, মস্তিষ্কের বাম গোলার্ধ। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে? চার নম্বর প্রশ্ন দেখে নেব আমরা। চার নম্বর প্রশ্ন আছে, শৈল শৈলী বিজ্ঞানকে চিন্তার পোশাক কে বলেছেন? শৈলী বিজ্ঞানকে কে চিন্তার পোশাক বলেছেন? অপশান গ হবে সঠিক উত্তর। কি হবে? স্যামুয়েল ওয়েসলি বলেছেন the thought of dress, the dress of thought. আচ্ছা, খণ্ডধ্বনির আরেক নাম কি? খণ্ডধ্বনির আরেক নাম কি? উত্তর হয়ে যাবে অবিভাজ্য ধ্বনি, বিভাজ্য ধ্বনি, ক্ষুদ্র ধ্বনি নাকি পৃথক ধ্বনি? উত্তর হয়ে যাবে বিভাজ্য ধ্বনি। খণ্ডধ্বনির আরেক নাম আমরা জানি বিভাজ্য ধ্বনি। আচ্ছা, পাঁচ পর্যন্ত হলো। ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন কি বলা আছে? ভাষাবিজ্ঞানে কোন দুটি শাখায় বাগধ্বনি নিয়ে আলোচনা করা হয়? উত্তর হয়ে যাবে ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব। কোথায় রয়েছে? ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, অপশন ঘ হবে তাহলে সঠিক উত্তর, ধ্বনি বিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব। সাত নম্বর প্রশ্ন কি আছে? সাত নম্বর প্রশ্নে বলা আছে বিভাজ্য ধ্বনি কয় প্রকার? বিভাজ্য ধ্বনি কয় প্রকার? আমরা জানি বিভাজ্য ধ্বনি দুই প্রকার। হুম আচ্ছা, আট নম্বর প্রশ্ন কি? মান্য বাংলায় কতগুলি স্বরধ্বনি আছে? মান্য বাংলায় কতগুলি স্বরধ্বনি আছে? চার, ছয়, সাত নাকি তিরিশ? উত্তর হয়ে যাবে সাত, অর্থাৎ অপশন গ। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, ওই যে মান্য বাংলায় যে স্বরধ্বনিগুলি, স্বরধ্বনি অনেকগুলো, কিন্তু মান্য বাংলায় সাতটি কেন? সেগুলো কি কি সেগুলোও মনে রাখতে হবে, কারণ যে কোনো একটা অপশান দিয়ে বলতেই পারে যে এটি মৌলিক স্বরধ্বনি কিনা। কি কি সাতটি? অ, আ, হস্যই, হস্য, এ, ও এবং এ। এ অর্থাৎ অয়ে, অয়ে জফলা আকার এ, তাই তো? আচ্ছা, ন নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। ন নম্বর প্রশ্ন কি আছে? বাংলায় কতগুলি অর্ধ স্বরধ্বনি আছে? কতগুলি অর্ধ স্বরধ্বনি আছে? উত্তর হয়ে যাবে খ, অর্থাৎ চারটি অর্ধ স্বরধ্বনি আছে। আচ্ছা, দশ নম্বর প্রশ্ন কি আছে? একটি কম্পিত ধ্বনি, একটি কম্পিত ধ্বনি কি হবে? কম্পিত ধ্বনি হবে র। হুম আর যদি পার্শ্বিক ধ্বনি বলতো তাহলে হয়ে যেত ল।
আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন কি বলা আছে? চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় কটি? চারটি, ভালো করে শুনতে হবে, চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি বাংলায়? গুচ্ছধ্বনির সংখ্যা হচ্ছে একটি। চারটিতে একটি কেন? কারণ হচ্ছে এখানে বলে রাখি, এই যে একটি হলো কি করে, একটি অর্থাৎ সংস্কৃত সংস্কৃত দন্তস্ব অনুসার দন্তস্বয় কয়েরই তো, এই যে দন্তস্ব ক রি ত অনুস্বার একসঙ্গে এই যে চারটি, এই চারটি একমাত্র একটি মাত্র বাংলায় শব্দ আছে, সেটা হচ্ছে কি সংস্কৃত। হুম, আচ্ছা, তারপরে এগারো নম্বর বারো নম্বর প্রশ্ন কি বলা আছে? তিনটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা বাংলায় কটি? তিনটি ব্যঞ্জনের সমাবেশে, এর আগেরটা আমরা কি করলাম? এর আগেরটা করলাম চারটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি গুচ্ছধ্বনি, এখানে বলা আছে তিনটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা বাংলায় কটি? তাহলে উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে দুটি, উত্তর হয়ে যাবে দুটি। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন কি আছে? তেরো নম্বর প্রশ্ন দেখে নিচ্ছি আমরা, শব্দের কোন দলে শ্বাসাঘাতের উপস্থিতি লক্ষ্য করা যায়? আচ্ছা, একটা শব্দের প্রথমের দল, মাঝের দল, শেষের দল থাকতে পারে, তার মধ্যে কোন দলটাতে আমরা শ্বাসাঘাত লক্ষ্য করি? একেবারে প্রথম দলটিতেই আমরা শ্বাসাঘাত লক্ষ্য করে থাকি, একেবারে প্রথম দলটিতে। তাহলে অপশান ক হয়ে যাবে সঠিক উত্তর, প্রথম দলে। হুম, তো শ্বাসাঘাত লক্ষ্য করে অর্থাৎ যেখানে ঝোঁকটা পড়ে সেটা হচ্ছে শব্দের প্রথম দলে। আচ্ছা, অর্থের অভিন্নতা বোঝাতে কি ব্যবহার করা হয়? অর্থের অভিন্নতা, কোনো ভিন্ন অর্থ নয়, একই অর্থ থাকবে, কি হবে? ব্যাপকার্থকতা, সমোচ্চারিকতা, নাকি বিপরীতার্থকতা, নাকি সমার্থকতা? উত্তর কি যাবে? উত্তর হয়ে যাবে অপশন ঘ, অর্থাৎ সমার্থকতা। পনেরো দাগের প্রশ্ন কি আছে? পনেরো দাগের প্রশ্ন বলা আছে বাংলায় অনেক সময় কোন উপসর্গ যোগ কোন উপসর্গ যোগ করে বিপরীত শব্দ সৃষ্টি করা হয়? কোন উপসর্গ যোগ করে? ইতিবাচক, নেতিবাচক, সদর্থক নাকি কোনোটিই নয়? উত্তর হয়ে যাবে ক্ষয়ের অপশান, অর্থাৎ নেতিবাচক, তাই তো? হুম, নেতিবাচক। তারপর কি বলা আছে? প্রথম আধুনিক থিসরাস কোনটি? প্রথম আধুনিক থিসরাস অর্থাৎ যে আমরা যে অভিধানগুলো পেয়ে থাকি সেটা প্রথম আধুনিক থিসরাস কোনটি? কার লেখা? রজেটের, নাকি জর্জ গিয়ারসনের, নাকি উইলিয়াম জনের, নাকি ফাদার হফম্যানের? উত্তর কি হয়ে যাবে? ষোলোর দাগের উত্তর হয়ে যাবে অপশান ক, অর্থাৎ রজেটের যে থিসরাস সেটাই হচ্ছে আধুনিক থিসরাস। আচ্ছা, পরের প্রশ্ন কি বলা আছে? সতেরো নম্বর প্রশ্নটা আমরা দেখব। কালী শব্দের আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু। একটু ভালো করে এটা মনে শুনতে হবে। কালী শব্দের আদি অর্থ ছিল কালো রঙের তরল বস্তু, শুধুমাত্র কালো রঙের তরল বস্তুকে বলা হতো। কিন্তু বর্তমানে এর অর্থ যে কোনো ধরনের কালি। এটি কি ধরনের পরিবর্তন? তাহলে আগে ছিল একটা কালি, কালো রঙের কালি, এখন যে কোনো কালি, লাল, নীল, হলুদ, সবুজ, যে কোনো কালি। তাহলে এরকম যদি হয়ে যায় সেক্ষেত্রে কি হলো? শব্দের তো প্রসার হলো, তাহলে শব্দের সংকোচ হবে না রূপান্তর হবে না প্রসার হবে না অবনতি হবে? উত্তর হয়ে যাবে অপশান গ, অর্থাৎ শব্দার্থের প্রসার। আচ্ছা, পরশু শব্দের আদি অর্থ কি ছিল? অর্থাৎ পরশু শব্দটার আগের অর্থ কি ছিল? আগামীকালের পরের দিন, নাকি গতকালের পরের দিন, আগামীকালের গতকালের আগের দিন, আগামীকালের পরের দিন ও গতকালের আগের দিন? উত্তর হয়ে যাবে কি আগামীকালের পরের দিন, অর্থাৎ আঠারো অপশান ক হবে সঠিক উত্তর। আগে অর্থ ছিল, কিন্তু এখন অর্থ কি দাঁড়িয়েছে? আগামীকালের পরের দিন, আবার গতকালের আগের দিনটাও হবে। তাহলে এখনের বর্তমান অর্থ যদি বলে তাহলে কি হয়ে যাবে? ঘ অপশানটা হয়ে যাবে। আচ্ছা, মহাজন শব্দের আদি অর্থ ছিল ধার্মিক ব্যক্তি, কিন্তু বর্তমান অর্থ ঋণদাতা। এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম? আগের অর্থ ছিল ধার্মিক ব্যক্তি, এখনের অর্থ হয়েছে ঋণদাতা। এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম? শব্দার্থ পরিবর্তনের কোন নিয়ম? অপকর্ষ হচ্ছে। আগে ধার্মিক ব্যক্তি ভালো ব্যক্তি ছিল, এখন ঋণদাতা হয়েছে, সুদখোর হয়ে গেছে, তাহলে কি হয়ে যাচ্ছে? শব্দার্থের অপকর্ষ এখানে হচ্ছে, হুম, অবনতি হচ্ছে। আচ্ছা, উল্টোটা আমরা দেখবো। মন্দির শব্দের আদি অর্থ ছিল গৃহ, আর প্রচলিত প্রচলিত অর্থ কি হচ্ছে? দেবালয়। তাহলে আগে অর্থ ছিল ঘর, এখন হয়ে গেছে দেবালয়, অর্থাৎ দেবতার মন্দির। এটি কোন পরিবর্তন? তাহলে আগে ঘর ছিল, এখন মন্দির হয়ে গেছে, তাহলে এটা তো উন্নতি ঘটছে, তাহলে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে উৎকর্ষ, অপশান খ হবে, কুড়ির খ। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এইরকম ভিডিও আরও নিয়ে আসার জন্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই যে কুড়িটি প্রশ্ন দিলাম, কুড়িটির মধ্যে কতগুলো ঠিক হলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে আমি জানতে চাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।